ওনার লজ্জা লাগা উচিত যে উনি বিশ্ববিদ্যালয়ে আসতে ভয় পাচ্ছেন।
যদি বিক্ষোভ চলে তো আমাকে নিরাপত্তা নিয়ে আসতে হবে।
ওনার এখানে বসার কোনো অধিকার নেই, উনি পদত্যাগ করে চলে যান।
আইনের ব্যাখ্যা আমি ওদের কাছ থেকে শিখব না।
আমাদের দাবিটা হচ্ছে আমাদের নতুন ভিসি আসুক।
সুবিধে নেওয়ার জন্য আমি উপাচার্য, অন্য সময় আমি উপাচার্য নই।
তার মেয়াদকাল 6 মাস, যদি তাকে রিনিউ না করা হয়।
এ ছেলেগুলো বাইরে দাঁড়িয়ে আছে, প্রত্যেকে রিঅ্যাডমিশন হয়েছে, তার সই তো আমি করেছি। স্টুডেন্ট ওরা কিনা আমার সন্দেহ আছে।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে টিএমসিপির বিক্ষোভ। গতকাল আমরা দেখেছিলাম উপাচার্য রুমে তালা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ হাইকোর্টের নির্দেশ মতো পুলিশি নিরাপত্তায় তিনি তার কক্ষে ঢুকেছেন। ইতিমধ্যে আমার সামনে রয়েছে সেই সমস্ত বিক্ষোভকারীরা, সরাসরি তাদের সাথে কথা বলে নেবো ঠিক কি দাবির ভিত্তিতে তারা বিক্ষোভ করছেন, সরাসরি কথা বলে নেবো। আপনার সাথে কথা বলার চেষ্টা করবো যে আপনারা গতকাল বিক্ষোভ করেছেন, আজকেও বিক্ষোভ করছেন, এমনকি টিএমসিপির স্টুডেন্টরা পর্যন্ত গতকাল ওনার কক্ষে তালা বন্ধ করে দিয়েছিলেন। আপনাদের মূল দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে আমাদের নতুন ভিসি আসুক, যেইভাবে ন্যাচারালি রিক্রুটমেন্ট হয়ে সেই পদ্ধতিতে আমাদের স্থায়ী ভিসি আসুক। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের অনেক কিছু আটকে আছে, এর সাথে সাথে ভিসির সাথে সাথে আমাদের রেজিস্ট্রার অস্থায়ী, আমাদের ফাইন্যান্স অফিসার নেই, ডিনের পদ এদিক ওদিক হচ্ছে। সুতরাং এই সমস্ত জায়গা থেকে বারবার একটা acting registrar, acting FO, acting VC, acting dean, এই রকম করতে করতে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের ছাত্রদের দাবি, আমাদের মানে শিক্ষাকর্মী বন্ধুদের দাবি, আমাদের শিক্ষকদের দাবি যেগুলো আছে সেগুলো তো কোনোটাই মিট হচ্ছে না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই আমাদের স্থায়ী ভিসি আসুক, সেই জন্য আমরা এই দাবিটা করছি আজকের এই প্রোটেস্ট, এবং প্রোটেস্টটা চলছে।
উপাচার্য বলেছেন শুধুমাত্র যারা পলিটিক্স করেন সেই সমস্ত স্টুডেন্ট, তার পাশাপাশি আপনারাও বিক্ষোভ করছেন। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এটা পলিটিক্স না, এটাকে পলিটিক্সের আমি বলবো এটাকে ডিস্টর্ট করা হচ্ছে। আমাদের কিছু দাবি দাবা আছে, খুব শান্তিপূর্ণভাবে সেগুলো আমরা পেশ করছি এবং আমরা দাঁড়িয়ে আমরা কোনো ভায়োলেন্স করছি না। কিন্তু একটা প্রোটেস্ট করা একটা ভারতীয় নাগরিকের অধিকার, সাংবিধানিক অধিকার। হ্যাঁ, তো সুতরাং সেটাই ছাত্ররা করছে, সেটাই ছাত্র বন্ধুরা মানে শিক্ষক কর্মীরা করছেন এবং সেটাই শিক্ষকেরা করছে।
উনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, আজকে পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে তিনি ঢুকেছেন ভিতরে। এই সমস্ত বিষয় নিয়ে আপনি কি বলবেন তাহলে?
দেখুন, উনি একটা অর্ডার করিয়েছেন, উনি পুলিশের সিকিউরিটি অনুযায়ী ঢুকেছেন, সেটা ওনার আমি জানি না সেটা উনি কী ভেবে করেছেন, সেই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু আমাদের যে কাজ, আমাদের যে এজেন্ডা, সেটা আমরা we are moving forward with it.
আপনারা কখনো বৈঠকে বসতে চেয়েছিলেন মানে উপাচার্যের সঙ্গে? আপনাদের যে সমস্ত প্রবলেম হচ্ছে, সে সমস্ত অসুবিধা হচ্ছে?
দেখুন, উনি জানেন অনেক ডেপুটেশন দেওয়া হয়েছে, এইটা লুকানো কিছু না। ইউনিভার্সিটির যে সমস্ত এজেন্ডা, যা সমস্ত প্রমোশন ইত্যাদি, সেইগুলো কিছু কিছু ইসি হয়েছে এইগুলো বলা হচ্ছে অবৈধ। সুতরাং এইগুলো অ্যাড্রেস করার জন্য আমাদের ফাইনাল যদি পার্মানেন্ট ভিসি না আসেন তাহলে আমরাও খুব ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা তো পার্মানেন্ট এমপ্লয়ি, আমরাও খুব ক্ষতিগ্রস্ত হচ্ছি বিভিন্নভাবে, collectively as well as individually. আমার মনে হয় সেই জায়গায় কোনো কিছুই লুকোনো নেই, সবাই জানে যে আমাদের কী কী প্রবলেমস আছে রবীন্দ্রভারতী। শুধু রবীন্দ্রভারতী না, আমাদের পশ্চিমবাংলা জুড়ে যে সমস্ত জায়গায় ভিসি আসেনি তাদের মধ্যে বিভিন্ন রকমের প্রবলেমস দেখা দিচ্ছে, সেইটার অন্তর্গত আমাদের রবীন্দ্রভারতীতেও প্রবলেমস রয়েছে, সেইগুলো আমরা অ্যাড্রেস করছি।
চ্যান্সেলর নিজে এই অ্যাক্টের ওপর বেস করে তার কাজ করতে পারেন, এর বাইরে তিনিও যেতে পারেন না। রবীন্দ্রভারতী যে অ্যাক্ট 1981 এর duties of the vice chancellor সেখানে আছে, when a vacancy occurs in the office of the vice chancellor by reason of death, resignation or expiry of the term of his office or otherwise, the minister may appoint any person to exercise the powers and perform the duties of the vice chancellor for any period not exceeding 6 months. অতএব তার মেয়াদকাল 6 মাস, যদি তাকে রিনিউ না করা হয়। এই ভাইস চ্যান্সেলরকে এখনও পর্যন্ত কোনো রিনিউয়াল দেওয়া হয়নি। ওর 6 মাস দীর্ঘদিন পেরিয়ে গেছে, উনি প্রায় 2.5 বছরের মতন সময়, 2 বছর সময় উনি ভাইস চ্যান্সেলর পদে আসীন। এই বিষয়টি পুরোপুরি আমরা যেটা বলতে চাই যে এই বিষয়টি পুরোপুরি অনৈতিক এবং পুরোপুরি ইললিগাল, আইনত সেটা তার কোনো মান্যতা নেই। অথচ তিনি নিজের ক্ষমতা বলে এবং নিজের ইচ্ছা বলে তিনি একই পদে আসীন হয়ে আছেন এখনও পর্যন্ত, যেটাকে আমরা মনে করি চূড়ান্ত অনৈতিক। এবং সেই পদে আসীন থাকা অবস্থায় একজন টেম্পোরারি ভাইস চ্যান্সেলর কোনো ইসি মিটিং ডাকতে পারেন না, তিনি শুধুমাত্র কিছু কিছু রুটিন মাফিক কাজকর্ম করতে পারেন, কিন্তু ইনি প্রত্যেক মাসে ইসি মিটিং ডাকছেন এবং বিভিন্ন রকম নিয়ম বিরুদ্ধ অর্ডার পাস করছেন, নিয়ম বিরুদ্ধভাবে কাজ করছেন অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ফিনান্সিয়াল। এই জন্য আমরা ওনার বিরোধিতা করছি যে আমাদের একজন পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর দেওয়া হোক, যিনি কিনা এডুকেশন জগৎ থেকে এসছেন, একাডেমিক জগৎ থেকে এসছেন, যিনি একাডেমিক ব্যাপারগুলো ভালো বুঝবেন এবং কাজ করতে পারবেন। এই নিয়ে আমাদের আন্দোলন এবং এই ব্যাপারটি আমরা বারবার করে বলতে চাইছি।
আমাদের একটাই দাবি, আমাদের বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে একজন স্থায়ী উপাচার্য নিয়োগ করা হোক। তাকে আমরা সুসম্মানে আমরা একসাথে হয়ে আমরা কাজ করব। আমরা চাই একজন স্থায়ী উপাচার্য অবিলম্বে আমাদের বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করা হোক। এই মুহূর্তে যে অস্থায়ী উপাচার্য যিনি এখনও পর্যন্ত বসে আছেন, তিনি অবিলম্বে পদত্যাগ করুক এবং তিনি থাকাকালীন যে সমস্ত সিদ্ধান্তগুলো নিয়েছে, ইসি মিটিংগুলো করেছে, সেগুলো অবৈধ এবং সেই ইসি মিটিংগুলো করে যে সমস্ত সিদ্ধান্তগুলো নিয়েছে সেগুলো উইথড্র করা হোক। যতদিন না পর্যন্ত এই উইথড্র হবে, যতদিন না পর্যন্ত আমাদের স্থায়ী উপাচার্য আসবে, ততদিন আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
শুধুই কি আপনারা মানে টিএমসিপির তরফ থেকে আছেন নাকি অন্যান্য?
না, আমরা টিএমসিপির পক্ষ থেকে আছি, তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির প্রত্যেক রয়েছে, তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির ইউনিট প্রেসিডেন্ট রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ের, এবং আমাদের ওয়েব কুপার নেতৃত্বরা রয়েছে প্রত্যেকে। আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফেরা, তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা, সমস্ত সবাই একসাথে হয়ে আমাদের এই আন্দোলন চলছে।
তো হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আজকে পুলিশি নিরাপত্তায় তিনি ইউনিভার্সিটির ভিতরে ঢুকেছেন।
ওনার লজ্জা লাগা উচিত যে উনি বিশ্ববিদ্যালয়ে আসতে ভয় পাচ্ছেন, উনি হাইকোর্টের দ্বারস্থ হয়ে ওনাকে আসতে হচ্ছে। কেন? সাধারণ ছাত্রছাত্রী রয়েছে, প্রত্যেকে ইউনিভার্সিটি রয়েছে, উনি কেন কেন আসতে উনি ভয় পাচ্ছেন? এটা বলতে হবে ওনাকে, উনি কেন আসতে ভয় পাচ্ছেন? উনি এরকম নিশ্চয়ই কোনো অনৈতিকমূলক কাজ করেছেন যার জন্য তিনি আসতে ভয় পাচ্ছেন, তাই উনি হাইকোর্টের কাছে গেছেন।
গতকাল আপনারা উপাচার্য রুমের বাইরে তালা বন্ধ করে দিয়েছিলেন, আজকে আবার বিক্ষোভ দেখাচ্ছেন। উনি বলেছেন যারা পলিটিক্স করেন তারাই শুধুমাত্র আজকে বিক্ষোভ দেখাচ্ছে, অন্যান্য স্টুডেন্টরা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন না।
বিক্ষোভটা সবাই দেখাতে আসে না, সাধারণ ছাত্রছাত্রীর সমস্যাটা সবাই সমাধান করে না, সবাই আসে, কিছু পার্সেন্ট আন্দোলন করে, তারাই সমস্ত সমাধান করে। আমরা আন্দোলন করছি, আমরা সবার সাথে রয়েছি, আমাদের পিছনে সবাই আছে, সবাই সামনে আসে না, এটা প্রত্যেকেই জানে।
উনি তো ওনার কক্ষে ঢুকেছেন, কিছু কি আপনাদের তরফ থেকে বলবেন ওনাকে?
না, আমরা কি বলবো, ওনার লজ্জা লাগা উচিত, ওনার এখানে বসার কোনো অধিকার নেই, উনি পদত্যাগ করে চলে যান, উনি চলে যাক এখানে। আমরা চাই একজন স্থায়ী উপাচার্য আমাদের বিশ্ববিদ্যালয়ে আসুক, যাকে আমরা সুসম্মানে আনবো, আমরা প্রত্যেকে ওনার সাথে থাকবো। অস্থায়ী উপাচার্য এতদিন বসে থাকতে পারে না, আর তিনি যে সমস্ত কার্যকলাপগুলো করছে সেগুলো বন্ধ করা উচিত।
উনি তো অন্তর্বর্তী উপাচার্য, উপাচার্য বলে কি আপনারা মানছেন?
বুঝতে পারলাম না।
উনি তো অন্তর্বর্তী উপাচার্য, উনি কি ওনাকে আপনারা অন্তর্বর্তী উপাচার্য বলে মানছেন না?
উনি ভারপ্রাপ্ত উপাচার্য আছে, উনি কোনো স্থায়ী উপাচার্য নয়। ওনাকে ভারপ্রাপ্ত হিসাবে এখানে নিয়োগ করা হয়েছে একটা উপাচার্যের কার্যকলাপ করার জন্য, কিন্তু ওনাকে কোনো ইসি মিটিং করা উনি করতে পারেন না। একজন ভারপ্রাপ্ত উপাচার্য কোনো ইসি মিটিং করতে পারে না, কিন্তু তিনি সেগুলো করে যাচ্ছেন, দিনের পর দিন করে যাচ্ছেন। বিকাশ ভবনের কোনো আইন মানছে না, উনি সাংবিধানিক মানে না, সাংবিধানিক কোনো আইন উনি মানেন না, উনি 25 বছর নাকি ভোট দেয় না। তো ওনাকে কি বলবো, ওনার লজ্জা লাগা উচিত, উনি অবিলম্বে এখান থেকে চলে যাওয়া উচিত পদত্যাগ করে।
স্যার, গতকাল আপনার কক্ষে তালা বন্ধ আর আজকে আপনাকে গো ব্যাক স্লোগান দিয়েছে, এই সমস্ত বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
খারাপ লাগছে। আর ওরা কেন দিচ্ছে ওদের জিজ্ঞেস করুন, আমি আর কি বলবো।
ওনারা তো আপনাকে উপাচার্য বলে মানছেনই না।
হ্যাঁ, সুবিধে নেওয়ার জন্যে আমি উপাচার্য, অন্য সময় আমি উপাচার্য নই। যখন রিঅ্যাডমিশন নিয়েছে এই ছেলেগুলো, তার কার সইতে নিয়েছে, তাতে আমি উপাচার্য, কিন্তু তারপরে আমি আর উপাচার্য নই।
হ্যাঁ, এই প্রশ্নটাই ওরা বলছেন যে আপনি শুধুমাত্র সুবিধা ভোগের জন্যই আপনি উপাচার্য সিটকে জোর করে বসে আছেন।
কী সুবিধে নিয়েছি সেটা ওদের জিজ্ঞেস করুন। সুবিধে তো আমি কিছু নিইনি, সুবিধে তো ওরা নিয়েছে। এই ছেলেগুলো বাইরে দাঁড়িয়ে আছে, প্রত্যেকে রিঅ্যাডমিশন হয়েছে, তার সই তো আমি করেছি, তার জন্যে আমি ভাইস চ্যান্সেলর, তারপরে আমি ভাইস চ্যান্সেলর নয়। আর আমি এখানে কী সুবিধে পাচ্ছি বাবা? আমি তো এক পয়সা মাইনেও নিই না, তাহলে আমি সুবিধাটা কী পাচ্ছি?
আপনি অস্থায়ী উপাচার্য, ওনারা অভিযোগ করছেন যে আপনি অস্থায়ী উপাচার্য হয়ে প্রতি বছর ইসি মিটিং কি করে ডাকছেন?
প্রতি বছর না, যখন দরকার হয় তখন নিশ্চয়ই ডাকছি, ডাকতে পারি, কারণ গভর্নর আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন with to discharge all the functions and duties of the vice chancellor. আর আমাদের ইসি রেজলিউশনে এই পয়েন্ট একবার উঠেছিল, and we have discussed it and we have passed a resolution that we are entitled to hold EC.
আর আইনের ব্যাখ্যা আমি ওদের কাছ থেকে শিখব না।
আজ আপনাকে হাইকোর্টের পরামর্শ অর্থাৎ কলকাতা পুলিশের নিরাপত্তা নিয়ে ঢুকতে হচ্ছে।
এটা আমার পক্ষে দুর্ভাগ্যজনক, এটা আমার পক্ষে দুর্ভাগ্যজনক, আমার ধারণা ইউনিভার্সিটির পক্ষেও দুর্ভাগ্যজনক।
ওনারা বলছেন কিন্তু যতদিন না পর্যন্ত আপনাকে এখান থেকে সরানো যাচ্ছে ততদিন ওরা বিক্ষোভ চালিয়ে যাবে। আপনি কি এরকমভাবেই নিরাপত্তা দিয়ে আসবেন? কতদিন চলবে এরকম?
যদি বিক্ষোভ চলে তো আমাকে নিরাপত্তা নিয়ে আসতে হবে, আর বিক্ষোভ বন্ধ হয়ে গেলে আমি নিরাপত্তা ছাড়াই আসবো। আগে তো আমি বিক্ষোভ যখন চলল না তখন তো নিরাপত্তা ছাড়াই আসছিলাম।
কিন্তু ওনারা তো বলছেন তো চালিয়েই যাবে বিক্ষোভ।
তা আমি কি করবো? আমি কি ওদের চালাতে বলেছি? কি যন্ত্রণা, আমি কি করে বলবো? ওরা চালাতে বলছে, ওরা চালালে চালাবে, না চালালে চালাবে না। আমি তো ওদের চালাতেও বলিনি, বন্ধ করতেও বলছি না, যা প্রাণ চায় করবে। তবে শুভবুদ্ধি হোক, ওরা না চালালেই মঙ্গল।
আপনার নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন উঠছে আপনার মনে?
নিরাপত্তা নিয়ে প্রশ্ন মানে,
আপনার যেহেতু প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে আপনার রুমে তালা বন্ধ, এরকম বিক্ষোভ দেখানো হচ্ছে,
না সে তো একদিনই করেছিল, আর ভেতরে তো এখন ঢুকতে পারছে না, তালাটা দেবে কোত্থেকে?
দেখা যাচ্ছে একটি দলীয় পতাকা, শুধুমাত্র যে স্টুডেন্ট তা কিন্তু নয়, শিক্ষকরা পর্যন্ত বিক্ষোভ দেখাচ্ছেন। তারাও বলছে তাদের একাধিক দাবি পূরণ হয়নি, একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
ভাই, কজন শিক্ষক এসেছিলেন আমি জানি না, আমি এক্ষুনি বললেই তো আমি কন্ট্রোভার্সিয়াল হয়ে যাব। এখানে নিচে অর্ণব চৌধুরী এসেছিলেন না, কিরকম নাম ওই ভদ্রলোকের, বিহার হিন্দি ডিপার্টমেন্টের চৌধুরী, অম্বর চৌধুরী, উনি কি সর্বনাশটা করেছিলেন ইউনিভার্সিটিতে একবার ওকে জিজ্ঞেস করুন তো। ওকে একবার জিজ্ঞেস করুন যে আপনি কি করেছিলেন যে কারণে ইউনিভার্সিটিতে বিরাট গোলমাল হয়েছিল, ওকে জিজ্ঞেস করে আসুন তো।
আপনি কি রোজই আসবেন নাকি বাড়ি থেকে কাজ করার চিন্তা ভাবনা নেই?
না, বাড়ি থেকে আমি কাজ করবো না, সব বেনিফিটস নেবে ওরা, আর আমি এখানে বসে বসে কাজ করে যাব, বাড়ি থেকে বসে কাজ করবো আমি না। আমি এখানে আসতে পারলে কাজ হবে, নাহলে হবে না।
স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলবেন, মানে যারা বিক্ষোভ দেখাচ্ছেন প্রতিনিয়ত?
স্টুডেন্ট ওরা কিনা আমার সন্দেহ আছে, এরা নাম লেখায় ক্লাস করে না, আর প্রতি বছর এখানে ওখানে রিঅ্যাডমিশন নেয়। আর এটাকে যদি পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে ওরা ইউজ করছে, সেটা ইউনিভার্সিটির জন্য ক্ষতিকারক, ওদের জন্যও ক্ষতিকারক।
তো এটা তৃণমূলের পতাকা আছে, বাট তৃণমূল পতাকার মধ্যেই সবাই বেকুপাও আছে, শিক্ষক বন্ধু সমিতিও আছে, আর টিএমসি মানে তৃণমূল ছাত্র পরিষদ, এটা ফুল ফর্ম, তৃণমূল ছাত্র মানে কি তৃণমূলের পতাকা, এই ব্যাপারটা আছে। আর সবথেকে বড় কথা কি, অ্যাজ আ টিচার আমি বলছি কি, যে রবীন্দ্রভারতীর মধ্যে একাডেমিক কাজগুলো সব বন্ধ হয়ে গেছে, ন্যাক হচ্ছে না, বা এভরি কাজ নষ্ট হয়ে গেছে, আমাদের একাডেমিক লাইফটা খারাপ হচ্ছে, এর দায়ীকে স্থায়ী উপাচার্য 2 বছর দিয়ে নেই। তারপরে অসাংবিধানিক হিসাবে রাজ্য সরকারের উইদাউট পারমিশন সব কাজ হচ্ছে, ইসি মিটিং হচ্ছে, ইসি মিটিংয়ে সব রুলস এন্ড রেগুলেশন পাস হচ্ছে। এইগুলো আমরা দাবি করছি কি এইগুলো আবার ব্যাক নিতে হবে। কেন কি একটা যখন বিশ্ববিদ্যালয় চলে, রাজ্য স্তরের বিশ্ববিদ্যালয় যখন চলে, তখন রাজ্য সরকারের পরামর্শ উচিত আছে নেওয়ার। কেন কি হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট কিসের জন্য বসা আছে?
একটা সরকারের চলার জন্য একটা ডিপার্টমেন্ট আছে, তো higher education department it means nil, কোনো কাজ নেই, এটাই তো দেখানো হচ্ছে। But higher education department it means রাজ্যে যত বিশ্ববিদ্যালয় আছে, মহাবিদ্যালয় আছে, কলেজ, এইগুলোর মধ্যে চালানো উচিত আছে। একটা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে সব একটা একাডেমিক কাজ, প্রশাসনিক কাজ সব কিছু হোক। আর 2 বছর দিয়ে যা রবীন্দ্রভারতী আছে, rabindrabharati university যা নাম আছে, ওই নামটা আমরা রাখতে চাই, তাকে আমাদের এই যে সুনাম আছে এই নামটা নষ্ট না হোক। কেন কি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে শুধু এই জোড়াসাঁকো বা বিটি রোড নিয়ে পুরো সারা বেঙ্গলের মধ্যে আছে, নাম আছে। আর আমরা চাইছি কি এই নামটা একটা ভালো নাম হয়ে থাকুক।
ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.